দত্ত বাড়িতে ঢুকেই সুইটিকে তাড়ানোর ব্যবস্থা করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা আর সৃজন মন্দিরে দাঁড়িয়ে কথা বলছে। ঠিক তখনই সেখানে অভিমন্যু চলে আসে। অভিমন্যু এসে বলতে থাকে, পর্ণা। তখন পর্ণা আর সৃজন দুজনেই অভিমন্যুকে দেখে চমকে যায়। তখন পর্ণাকে অভিমন্যু বলতে থাকে, তুমি সৃজনকে বিয়ে করে নিলে? তখন পর্ণা বলতে থাকে, স্যার আমার কিছু করা ছিল না, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আসলে আমি সৃজনকে খুব ভালোবাসতাম, খুব ভালোবেসে ফেলেছি, আর সৃজনকে আমি মনে মনে স্বামীর স্থান দিয়ে ফেলেছি, তাই আমি সৃজনকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না। তখনই এই কথা শুনে অভিমন্যু চমকে যায়। তারপরে দেখা যাবে পর্ণা বলতে থাকে, স্যার আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন অভিমন্যু বলতে থাকে, ব্যাস তোমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে, এটাই অনেক। তুমি সৃজনকে ভালোবাসো আর তাকে বিয়ে করে নিয়েছো। আমার খারাপ লাগছে না, বিশ্বাস করো, আমার খুব ভালো লাগছে। তুমি যাকে ভালোবেসেছো তাকেই তো বিয়ে করেছো। তখন এই কথা শুনে পর্ণা খুশি হয়ে যায় আর বলতে থাকে, স্যার সত্যি আপনি রাগ করেননি? তখন অভিমন্যু বলতে থাকে, না না, রাগ করবো কেন, বরং তুমি কয়েকদিনের না ছুটি নিয়ে নাও, তারপরেই তোমরা কোথাও থেকে ঘুরে এসো, তারপরে অফিসে জয়েন করো, তারপরে একদিন জমিয়ে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তখন সৃজন বলতে থাকে, আপনি যে এত সহজে আমাদেরকে মেনে নেবেন আর সাপোর্ট করবেন এটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি, সত্যি আপনি আমাদের ঋণী করে দিলেন। এই বলেই অভিমন্যু বলতে থাকে, আরে ঋণী করার কি আছে, তোমরা দুজন দুজনকে ভালোবেসেছো, ভালোবেসে বিয়ে করেছো, ভালোবাসার বিপক্ষে আমি কোনোদিনও ছিলাম না, ভালোবাসার বিপক্ষে আমি যেতেও চাই না, তাই তোমরা সুখী হও, যাও যাও, তোমাদের বাড়ির লোক তো বাহিরে দাঁড়িয়ে আছে। এই বলে সৃজন আর পর্ণা অভিমন্যুর কাছে বিদায় নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে ঈশা বেরিয়ে আসে আর এসে বলতে থাকে, দেখেছো পর্ণা আর সৃজন বিয়ে করে নিল, এখন ওদেরকে আর কোনোভাবে আলাদা করা যাবে না। তখনই অভিমন্যু বলতে থাকে, এবার না পর্ণা মরবে, পর্ণাকে আমি শেষ করে দেব, আমি কিছুতে পর্ণার কাছে হারবো না। তখন ঈশা বলতে থাকে, এবার না ওদেরকে আগে আলাদা করতে হবে, তারপরে ওকে শেষ করতে হবে, তুমি না একা পারবে না, তার জন্য দরকার আমাদের মিলিতভাবে জোট হওয়া। তখনই অভিমন্যু বলতে থাকে, এই পর্ণাকে শেষ করতে আমি তোমার সাথে হাত মেলাতে হলেও হাত মেলাবো। তারপরে ঈশার সাথে হাত মেলায় অভিমন্যু। অন্যদিকে দেখা যাবে কৃষ্ণা, সুইটি ওরা সবাই চিন্তা করতে থাকে সৃজনদের নিয়ে। তখন মমিতা বলতে থাকে, দেখেছো কাকি, কেউ বাড়িতে নেই, সবাই একসাথে উধাও, নিশ্চয়ই কিছু একটা করতে গেছে, না হলে এরকম ভাবে কিছুতে উধাও হতে পারতো না। সবাইকে একসাথে কোথাও যাবে নাকি? আর মাও নাকি মন্দিরে গেছে, সেও তো আসছে না। তখন কৃষ্ণা বলতে থাকে, এবার আসুক আজকে, তারপরে দেখো কি করে মজা দেখাই। তখনই সৃজনের বাবা বলতে থাকে, কৃষ্ণা দরজা খোলো। তখন সৃজনের মা বলতে থাকে, এই তো আসল মাথা চলে এসেছে, এবার দেখ তোর মেচকাকে চেপে ধরলেই না সবার খবর বেরিয়ে আসবে। এই বলে দরজাটা খুললে সবাইকে একসাথে দেখে কৃষ্ণা চমকে যায় আর বলতে থাকে, এ কি তোমরা সবাই একসাথে ছিলে? তখনই জেঠি বলতে থাকে, হ্যাঁ আমরা তো সবাই একসাথেই ছিলাম। তখন কৃষ্ণা বলতে থাকে, দিদি তুমি না আমাকে বললে তুমি মন্দিরে গেছো? তখন জেঠি বলতে থাকে, হ্যাঁ আমরা সবাই একসাথে মন্দিরে গিয়েছিলাম। তখন কৃষ্ণা বলে, তুমি তো তখন বললে একাই গিয়েছো। তখন জেঠি বলে, কি জানি একা গিয়েছি বলেছিলাম।
না না, তাহলে হয়তো ভুল করেছি, বয়স হয়েছে তো তাই ছোট মনে থাকে না। আচ্ছা আমার ঠাকুর ঘরে অনেক কাজ রয়েছে, আমি যাই। এই বলে ঠাকুর ঘরে জেঠি দৌড়ে চলে যায়। তারপরে সৃজনের বাবা ওরা ভিতরে আসলেই সৃজনের বাবাকে কৃষ্ণা বলতে থাকে, বাবুর বাবা, বাবু কোথায়? হ্যাঁ তোমরা এসেছো, বাবু কোথায়? তখনই সৃজনের বাবা বলে ওঠে, বাবুকে আমরা বিয়ে করাতে গিয়েছিলাম, বুঝেছো, মন্দিরে গিয়েছিলাম। তখন এই কথা বললে কৃষ্ণা হাঁ করে তাকিয়ে থাকে। তারপরে সবাই সরে দাঁড়ালেই দেখা যাবে সৃজন আর পর্ণা এসে দাঁড়ায়। তখন এদের দেখে কৃষ্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে, আর ওইদিকে সুইটি সহ সবাই চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তারপরে পর্ণাকে দেখেই কৃষ্ণা বলতে থাকে, বাবু তুই শেষ পর্যন্ত পর্ণাকে বিয়ে করে নিয়ে আসলি, এই মেয়েটাকে তুই বিয়ে করলি? তখনই এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন বড় জেঠি বরণ ডালাটা নিয়ে আসে, আর এদিকে ঠাম্মিও চলে আসে। ঠাম্মি সৃজন আর পর্ণাকে একসাথে দেখে খুশি হয়ে যায়। তখন সৃজন বলে, দেখেছো ঠাম্মি কত খুশি হয়েছে? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ সেটা তো দেখছি। তারপরে ঠাম্মি বলতে থাকে, আমার দাদুভাই তাহলে দিদিভাইকে বিয়ে করে নিয়ে এসেছে? তখনই সৃজন বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি। তারপরে ঠাম্মি বলতে থাকে, সেটা তো স্বপ্ন নয়, এটা তো সত্যি, আমার যে কি আনন্দ হচ্ছে না কি বলবো। তারপরেই বরণ ডালা নিয়ে আসলেই কৃষ্ণাকে বলতে থাকে, নাও নেও মেজো, বরণটা করে নে। তখনই কৃষ্ণা বলতে থাকে, না কোনোদিনও এই মেয়েকে আমি বাড়িতে তুলবো না বরণ করে। তখন এই কথা শুনে ঠাম্মি অবাক হয়ে যায় আর বলতে থাকে, মেজো বউ বরণটা করো। তখন কৃষ্ণা বলে, না আমি কিছুতেই এই মেয়েকে বরণ করবো না। তখন জেঠি বলতে থাকে, তুই তো বরাবরই এরকম, থাক আমিও তো এবারেরই বউ, আমি বরণ করব। এই বলে জেঠি ওদেরকে বরণ করে নেয়। তারপরে পর্ণা আর সৃজন ভিতরে চলে আসে। তারপরে ঠাম্মিকে বসালেই কৃষ্ণা কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবু তুই আমাকে এরকম ভাবে ঠকালি, ঠকাতে পারলি? তখন বর্ষা বলতে থাকে, মা তোমাকে আবার দাদা কি করে ঠকালো? হ্যাঁ? তখন কৃষ্ণা বলে, সেটা তোর ভাইকে জিজ্ঞাসা কর না। তখন বর্ষা বলতে থাকে, কিরে দাদা তুই মাকে কি করে ঠকালি? তখন কাঁদতে থাকে কৃষ্ণা আর বলতে থাকে, তুই আমার মাথায় হাত রেখে বলেছিলি তুই পর্ণাকে বিয়ে করবি না, তুই শেষ পর্যন্ত আমার চিন্তা না করে তুই পর্ণাকে বিয়ে করে নিয়ে আসলি, আমার বাঁচা মরা নিয়ে তোর কোনো যায় আসে না, ঠিক আছে এখনই আমি গড়ায় দড়ি দিয়ে মরে যাব। তখনই সৃজনের বাবা আটকায় কৃষ্ণাকে আর বলতে থাকে, কৃষ্ণা দাঁড়াও। তখন কৃষ্ণা বলে, তোমার আর বাবুর কোনো কথা আমি শুনতে চাই না। তখন সৃজন বলতে থাকে, মা তুমি ভুল ভাবছো। তখন সৃজনের বাবা বলতে থাকে, কৃষ্ণা তোমাকে না মাথা ছুঁয়ে কোনো কথাই দেয়নি সৃজন, বুঝতে পেরেছো, তুমি ভুল ভাবছো। তখন কৃষ্ণা বলে, কি বলছো তুমি, আজকে দুপুরেই তো বাবু। তখনই সৃজনের বাবা বলতে থাকে, না তুমি ভুল করছো, এখানে আমিও ছিলাম। তখন কৃষ্ণা বলতে থাকে, কি বলছো তুমি, আমাকে ভুল ভাবাচ্ছ? তখনই সৃজনের বাবা বলতে থাকে, না তুমি দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে দেখাচ্ছি। তখনই চয়ন রুচিরাও সবাই বলতে থাকে, আচ্ছা কি হয়েছে বলবে তো, কি হয়েছে?
কি বলছে মেজো কাকি? তখনই সৃজন বাবু বলতে থাকে, দাঁড়া আমি দেখাচ্ছি। আচ্ছা কৃষ্ণা, তুমি আমার জায়গায় দাঁড়াও আর আমি তোমার জায়গায় দাঁড়াচ্ছি, বুঝতে পেরেছো? আর বাবু তোর জায়গায় তুই দাঁড়া। এবার কৃষ্ণা তুমি আমার মাথায় হাত দাও তো। তখন কৃষ্ণা মাথায় হাত দিলেই তখন সৃজনের হাতটাও কৃষ্ণার হাতের উপর রেখে তখন বলতে থাকে, এভাবেই বাবু বলেছিল, বুঝতে পেরেছো? তোমার মাথায় হাত রাখেনি বাবু। তখন এই কথা শুনে সবাই চমকে যায় আর ওইদিকে খুশি হয়ে যায় পর্ণা। তারপরেই সৃজন বলতে থাকে, মা বুঝতে পেরেছো তো, আমি তোমার মাথায় হাত রেখে কিচ্ছু বলিনি। তারপরেই পর্ণাকে বলতে থাকে সৃজন গিয়ে, পর্ণা তুমি এবার বুঝতে পেরেছো তো কি ঘটনা ঘটেছিল? তখন পর্ণা বলে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তখনই কৃষ্ণা বলতে থাকে, তারপরও তোমরা বাবা ছেলে মিলে আমাকে ঠকালে। তারপরে সৃজনের বাবা বলতে থাকে, ঠকানোর কি আছে, তুমি যেমন তোমার সাথে তেমনই করেছি। তখনই কৃষ্ণা বলতে থাকে, যাই হোক না কেন এই মেয়েকে আমি কিছুতেই আমার ছেলের বউ হিসেবে মেনে নেব না, কিছুতেই না। আমি সুইটিকেই আমার ছেলের বউ হিসেবে মেনে নিয়েছি, বুঝতে পেরেছো? আর কাউকে না। আর তুমি কেমন মেয়ে গো, তোমার লাজ লজ্জা নেই? দেখলে যে বাবু বিবাহিত, তাহলে তুমি আবার কি করে আমার বাবুর গলায় ঝুলে পড়লে? তখন সুইটি বলতে থাকে, পর্ণাদি তুমি আমার স্বামীকে বিয়ে করে নিলে কেন? এত কিছু জানার পরেও কেন বিয়ে করে নিলে? আর সৃজন তুমি বিয়ে করে নিলে, দাঁড়াও এখনই পাড়া প্রতিবেশী সবাইকে আমি ডেকে তারপরে এর শোধ তুলবো। তখনই সৃজন এগিয়ে যেতে চাইলে পর্ণা বলতে থাকে, না সৃজন, এখন থেকে তুমি আর কিচ্ছু বলবে না, যা বলার আমি বলবো। তারপরে পর্ণা এসে সুইটির পা জড়িয়ে ধরে আর বলতে থাকে, দিদি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি না এই বাড়িতেই থাকবো, তুমি যা বলবে আমি তাই শুনবো, তোমার কথা মতোই চলবো। এই কাণ্ড দেখে পর্ণার সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, কৃষ্ণা অবাক হয়ে যায়, সুইটিও অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে সৃজন মনে মনে বলতে থাকে, এই না হলে আমার বউ। তারপরে দেখা যাবে সৃজনের বাবা ঠাম্মি সবাই অবাক হয়ে যায়। রুচিরা বলতে থাকে, এটা পর্ণা কি করছে? তখন বর্ষা বলতে থাকে, দেখো না বৌদি ভাই কি করছে। তারপরে সুইটি বলতে থাকে, এটা কি করছো তুমি, কি করছো? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ দিদি আমরা না দুজনে একসাথেই থাকবো, তুমি যা বলবে আমি তাই শুনবো, আমার না ভুল হয়ে গেছে। তখন এই কাণ্ড দেখে সুইটি অবাক হয়ে যায় আর ওইদিকে মৌমিতা আর অয়ন ভয় পেয়ে যায় আর বলতে থাকে, পর্ণা এরকম করছে কেন, আবার কোন নতুন চাল চালছে পর্ণা, আবার কি করবে? তারপরে দেখা যাবে এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।